নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তো জানি ভিডিওটা দিতে অনেকটা দেরি হচ্ছে, কারণ বিশ্বাস করুন আমিও চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারি ভিডিওটা দেবো, কিন্তু বেশিক্ষণ মোবাইলের দিকে তাকাতে পারছি না, তাই ভিডিও বানাতে একটু টাইম লাগলো। তো এখন চোখটা একটুখানি ঠিক লাগছে, তাই ভিডিওটা বানাচ্ছি। জানি না আজকে আর ভিডিও বানাতে পারবো কি পারবো না। সবার প্রথমে আপনাদেরকে মোহামেডানের আপডেট দিয়ে শুরু করি। মোহামেডান এসসি ফ্যান্সদের জন্য ভালো খবর। কিছুদিন আগে আমরা যেটা শুনেছিলাম যে মোহামেডান এবং তাদের ইনভেস্টরদের মধ্যে কিন্তু ঝামেলা, কিছু একটা দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, তো এটা কিন্তু অনেকটা ঠিক হয়ে গেছে, এমনটা কিন্তু মোহামেডানের সচিব ইস্তিফাক আহমেদ তিনি কিন্তু জানিয়েছেন। মিস্টার আহমেদ তিনি কিন্তু একটা মিটিং ছিল মোহামেডান এবং তাদের ইনভেস্টরদের মধ্যে, এবং বলে রাখি সেই মিটিংয়ে কিন্তু এক পক্ষে সৌরভ গাঙ্গুলিও ছিল। তো সেই মিটিংটা ভালো গেছে বলে মনে করছেন ইশতিয়াক আহমেদ। তিনি বলছেন যে তিন পক্ষই কিন্তু সমস্ত দিকে বিচার বিবেচনা করে মতামত, নিজের এগ্রিমেন্ট সমান সমান নিয়ে এসেছে। অর্থাৎ খুবই তাড়াতাড়ি মোহামেডান এসসি দলে যে ইনভেস্টরের সমস্যা চলছে সেই সমস্যার কিন্তু সমাধান আমরা পেয়ে যাব, হয়ে যাবে। অর্থাৎ মোহামেডান দলের জন্য, ফ্যান্সদের জন্য ভালো খবর, কিন্তু ইনভেস্টরের কোনো সমস্যা থাকবে না, সমস্ত সমস্যা মিটে যাচ্ছে এবং আইএসএলের আগে কিন্তু সমস্তটাই কিন্তু ভালো হয়ে যাচ্ছে মোহামেডান দলের। তাহলে বন্ধুরা পরের আপডেটটা দিই। এটা আপনারা আমাকে বলছেন যে দাদা আপনি মলিনার বিষয় কিছু বললেন না, মলিনা এত ভালো কোচিং করিয়েছে না মলিনা খারাপ কোচিং করিয়েছে। তো আমি মলিনার জন্য সরি চাইছি, কারণ আমি অবশ্যই মলিনার প্রশংসা করব। হোজে মলিনা কিন্তু গতকাল সেমিফাইনালে যেই কিছু সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্তর জন্য কিন্তু অবশ্যই মোহনবাগান ফাইনালে প্রবেশ করতে পেরেছে। প্রথমত বলবো, যেই সিদ্ধান্তটা নিয়েছে যে সাহাল আর অনিরুদ্ধ থাপা এই দুই প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার সাবস্টিটিউশন হতো, এইটুকুনি কনফার্ম ছিল। তো সাহালকে বসিয়ে থাপাকে মাঠে রাখার এই সিদ্ধান্তটার জন্য কিন্তু আমি ক্ল্যাপ বলবো, কারণ যেখানে মোহনবাগান দু গোলে ট্রায়াল করছে, দু গোলে হারছে, সেইখানে সাহালের মতো এত স্কিলফুল প্লেয়ার, এত অ্যাটাকিং মাইন্ডের প্লেয়ারকে বসিয়ে দেওয়া, সেটা কিন্তু চারটিখানি কথা সাহসীকর সিদ্ধান্ত লাগে। তিনি সাহালকে বসিয়েছেন অবশ্যই, কালকে কিন্তু সাহাল একদম ভালো ছন্দে ছিলেন না, সেই জায়গায় অনিরুদ্ধ থাপাকে রেখে দেওয়া এবং অনিরুদ্ধ থাপাকে ডিফেন্স ছেড়ে অ্যাটাকিংয়ে খেলা লাস্টের দিকে, মানে ডিফেন্সিভ মিডফিল্ড থেকে অ্যাটাকিং মিডফিল্ডে পাঠিয়ে দেওয়া এবং অনিরুদ্ধ থাপা যে গোলটা করেছে সেটা কিন্তু অবশ্যই মলিনার প্রশংসা আমাদের করতেই হবে। এবং মলিনার প্রশংসা আরও কেন করব, যেইভাবে মলিনা পেনাল্টি টেকারদেরকে পাঠিয়েছে পেনাল্টি মারার জন্য, তারা কিন্তু সবাই ভালো ভালো পেনাল্টি কিক করেছে। অর্থাৎ মলিনার প্রশংসা অবশ্যই, তাদের কোচিংয়ের প্রশংসা করব। এবং এটাও বলবো যে মোহনবাগান কিন্তু অবশ্যই তারা খাতায় কলমে the best team এবং ভালো টিমে ভালো কোচ দরকার হয়। এবং মলিনা কিন্তু নিজেও বলেছে যে অবশ্যই মোহনবাগানে ভালো ভালো প্লেয়ার আছে এবং সমস্ত কৃতিত্বটা কিন্তু মোহনবাগানের প্লেয়ারদের, মলিনার নয়। অর্থাৎ মলিনা নিজেও স্বীকার করেছে যে মোহনবাগানের প্লেয়ারদের বেশি কৃতিত্ব দিতে হবে এবং অবশ্যই ফুটবলে কোচের থেকে বেশি প্লেয়ারদের কিন্তু কৃতিত্ব দিতেই হয় এবং অবশ্যই মলিনার প্রশংসা যত করবো তত কম। তাহলে বন্ধুরা, এইবারে আপনাকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত, তিনি কিন্তু গতকাল মোহনবাগান ফাইনালে প্রবেশ করার পরে যখন তাকে Anwar Ali সম্পর্কে জিজ্ঞেস করা হয়, বলা হয় যে Anwar Ali নেই, Anwar Ali থাকলে কি মোহনবাগানের ডিফেন্সটা আরও মজবুত হতো? সেখানে কিন্তু মোহনবাগান সচিব দেবাশিস দত্ত তিনি বলেন যে মোহনবাগান দল 1889 থেকে ফুটবল খেলছে, সেখানে বহু প্লেয়ার এসেছে, বহু প্লেয়ার গেছে এবং 1889 থেকে 2024 পর্যন্ত মোহনবাগান দল কিন্তু সাফল্য চূড়ায় বসে আছে। সেইখানে আনোয়ার থাকলো কি না থাকলো, কোনো প্লেয়ার থাকলো কি না থাকলো, সেটাতে মোহনবাগানের কোনো যায় আসে না। অর্থাৎ দেবাশিস দত্ত তিনি কিন্তু বলছেন যে মোহনবাগানে Anwar আলীর তো প্লেয়ার থাকুক না থাকুক, সেটাতে মোহনবাগানের কোনো যায় আসে না। তবে আমি বলবো যে অবশ্যই শুধু মোহনবাগান বলে নয়, ইস্টবেঙ্গল, মোহামেডান অবশ্যই কোনো ক্লাবের থেকে কিন্তু কোনো প্লেয়ার বড় হতে পারে না। তবে আমি বলবো যে Anwar Ali অবশ্যই ভালো প্লেয়ার, তাই Anwar আলীকে অবশ্যই আমাদের রেসপেক্ট করা উচিত। এবং একটার সঙ্গে এই কথাটা বলবো, আমি আগেও বলেছি, কোনো প্লেয়ার কিন্তু কোনো দলের থেকে বড় হতে পারে না। তো বন্ধুরা, এইবারে আপনাকে তার পরের আপডেট দেবো। এটা হচ্ছে মোহনবাগান দলের হয়ে ডুরান্ড কাপ ফাইনাল খেলতে পারবে না জেমি ম্যাকলারেন। এটা কিন্তু জেমি ম্যাকলারেন নিজেই জানিয়ে দিয়েছেন। জেমি ম্যাকলারেন তিনি কিন্তু আজকে সকালবেলায় তার সোশ্যাল মিডিয়া স্টোরিতে কিন্তু লিখেছে, যেখানে তার পরিষ্কার দেখা যাচ্ছে যে ঘাড়ের এখানে সার্জারি হয়েছিল। তিনি সেখানে লিখে দিয়েছে যে সবাই আমাকে জিজ্ঞেস করছে যে আমি কেমন আছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি বলতে চাই যে আমি এই মুহূর্তে পুরোপুরি সুস্থ আছি এবং আমার বিষয়ে খোঁজ করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি আপনাদেরকে বলতে চাই যে অবশ্যই আমি আইএসএল এবং এসিএল থেকে কিন্তু খেলার জন্য তৈরি থাকবো এবং আমি সেপ্টেম্বর মাস থেকে কিন্তু খেলার জন্য তৈরি। অর্থাৎ ডুরান্ড কাপ ফাইনাল কিন্তু খেলতে পারবেন, এটা কিন্তু জেমি ম্যাকলারেন জানিয়ে দিয়েছেন। তো শুভাশিস বোসের কথা বলি, শুভাশিস বোসকে নিয়েও কিন্তু একটু ব্যাড নিউজ হতে পারে। শুভাশিস বোস তিনিও কিন্তু ডুরান্ড কাপ ফাইনালে নাও খেলতে পারে। হয়তো যদি শুভাশিস বোসকে আমরা বেঞ্চে বসে থাকলে দেখতে পারি, তবে আমার মনে হয় ডুরান্ড কাপ ফাইনালে শুভাশিস বোসের কিন্তু খেলার সম্ভাবনা নেই বললেই চলে। অর্থাৎ ডুরান্ড কাপ ফাইনালে কিন্তু আমরা শুভাশিস বোসকে দেখতে পারবো না, এটা আমার আপাতত মনে হচ্ছে। এবং শুভাশিস বোসের যেহেতু রিপোর্ট এখনও আসেনি এবং তাছাড়া শুভাশিস বোসের যে অবস্থা, আমার মনে হয় না ডুরান্ড কাপ ফাইনালে আমরা শুভাশিস বোসকে দেখতে পারবো।
তো বন্ধুরা, আজকের আপডেট এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।